এত কাঁপছে কেন হাত?
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। আমার নবীর অপমান সইবে না রে মুসলমান। বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, ভারতের দালালেরা, ভারতের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। এই ভারতের দূতাবাস এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ভারতের দূতাবাস।
আমাদের পিতার বিরুদ্ধে কথা বলা আপত্তি নাই, ভাইয়ের বিরুদ্ধে কথা বলা আপত্তি নাই, কিন্তু আমার রাসূলের বিরুদ্ধে কথা বললে তোমাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই জন্যে আমরা বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, ভারত তুমি মনে করেছ যে বাংলাদেশ হয়তো আয়তনে ছোট, কিন্তু বাংলাদেশের মুসলমানদের কলিজা কিন্তু ছোট নয়। অতএব তোমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই যে আমার নবীর বিরুদ্ধে যদি এই ধরনের স্পর্ধা দেখানো হয়, আমরা তোমাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে বিলীন করে দেবো। কথা বলেন ঠিক কিনা? তোমরা হয়তো মনে করেছো যে বাংলাদেশের চারিদিকে আমরা বেষ্টনী দিয়ে আছি, কিন্তু মনে রাখতে হবে তোমাদের চারিপাশে কিন্তু মুসলমানেরা বেষ্টনী দিয়ে আছে।
আমাদের মা বাবার চেয়ে আমাদের রাসূল প্রিয়, আমাদের সম্পদের চেয়ে আমাদের রাসূল আমাদের কাছে প্রিয়, আমাদের সন্তানের চেয়ে রাসূলের দাম আমাদের কাছে অনেক বেশি, আমাদের জানের চেয়ে রাসূলের দাম অনেক বেশি। সেই রাসূলের মান রক্ষা করার জন্য যদি সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, জিহাদ করতে হয়, আমরা কে কে প্রস্তুত আছি হাত তুলে দেখা।
সংগ্রামী উপস্থিতি, আমরা পৃথিবীর কাউকে আমাদের নবীর চেয়ে বেশি ভালোবাসি না। কোন ইমানদার নবীকে পৃথিবীর কাউকে নবীর চেয়ে বেশি ভালোবাসতে পারে না। কোন মুসলিম রাসূলের চেয়ে কাউকে বেশি ভালোবাসতে পারে না। মুসলিম একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দুনিয়াতে রাসূলকেই বেশি ভালোবাসতে জানে। এই ইতিহাস কি আপনারা ভুলে গিয়েছেন? ইন্ডিয়ার
على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. إلى الآخر. সম্মানিত আজকের এই তৌহিদি জনতা এবং সামনে দাঁড়িয়ে আছেন, দণ্ডায়মান আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই বিশ্ব নবীর কটূক্তি করার অপমানে আমরা এখানে প্রতিবাদ সমাবেশে হাজির হয়েছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সেই রাসূলের প্রতি দরুদ এবং সালাম পাঠ করছি যে নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ভারতের বিরুদ্ধে তোমরা কথা বলো, আমাদের আপত্তি নাই। আমাদের পিতার বিরুদ্ধে কথা বলা আপত্তি নাই, মায়ের বিরুদ্ধে কথা বলা আপত্তি নাই, কিন্তু আমার রাসূলের বিরুদ্ধে কথা বললে তোমাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই জন্য আমরা বলতে চাই, সবাই তো বলছি, আমরা বলতে চাই, ভারত তুমি মনে করেছ যে বাংলাদেশ হয়তো আয়তনে ছোট, কিন্তু বাংলাদেশের মুসলমানদের কলিজা কিন্তু ছোট নয়। অতএব তোমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই যে আমার নবীর বিরুদ্ধে যদি এই ধরনের স্পর্ধা দেখানো হয়, আমরা তোমাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে বিলীন করে দেবো। কথা বলেন ঠিক কিনা? তোমরা হয়তো মনে করেছো যে বাংলাদেশের চারিদিকে আমরা বেষ্টনী দিয়ে আছি, কিন্তু মনে রাখতে হবে তোমাদের চারিপাশে কিন্তু মুসলমানেরা বেষ্টনী দিয়ে আছে। সম্মানিত হাজিরিন, আমি আমার কথাকে দীর্ঘায়িত না করে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনারা যে এসেছেন, এই জন্য আপনাদের মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে ইতি টানছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নতুন তেঁতুলিয়া বড় জামে মসজিদের সম্মানিত ইমাম ইসলামুল হক রাজু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, বড় দুঃখের সাথে জানাচ্ছি, সারা বিশ্বের এত মুসলমান, এত ইমানদার থাকতেও আজ ভারতের কুলাঙ্গারেরা দফায় দফায় আমাদের নবীর উপরে আক্রমণ করে। আমরা বারবার আমাদের শক্তির জানান দিয়েছি, আমরা আমাদের পরিচয় ওপেন করেছি। অতীতেও আমরা মুসলমানেরা ভারতকে ছাড় দিই নাই, এখনো ছাড় দেব না, আগামীতেও ছাড় দেব না। ভারত যদি মনে করে তারা বাংলাদেশের চতুর্পাশে ঘিরে রেখেছে, আমরাও বলবো আমরাও ভারতের চতুর্পাশে ঘিরে আছি, আমরাও ভারতের চতুর্পাশে আছি। ভারত যেদিক দিয়ে আমাদের প্রতি আক্রমণ করার চেষ্টা করবে, আমরা সেদিক দিয়ে প্রতিহত করব। ভারত যদি মনে করে আমাদেরকে ছোট্ট একটা রাষ্ট্র নিমিষেই ফিনিশ করে দিবে, সম্ভব হবে না, হবে না, হবে না। এর ষড়যন্ত্র কখনো তারা থামিয়ে রাখে নাই, বারবার করেছে। প্রত্যেকবার তারা এইভাবে ইসলামের উপর আক্রমণ করে, নবীর উপর আক্রমণ করে তারা বোঝাতে চায় তারা সক্ষমতায় পৌঁছে গেছে। না, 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 আমরা ইমানদাররা বেঁচে থাকা পর্যন্ত তাদের সক্ষমতা জানান দিতে দেব না। আমি এই বিশাল জনসমুদ্রের মানুষের কাছে এই প্রতিজ্ঞা নিতে চাই, আল্লাহর নবীর জীবন, আল্লাহর নবীর মান শান রক্ষা করার জন্য কারা কারা জীবন দেওয়ার জন্য তৈরি আছি? আল্লাহর নবীর শান মান রক্ষা করার জন্য আমরা যারা জীবন দিতে প্রস্তুত আছি, একবার একটা তাকবীরের ধ্বনি দিয়ে আমরা বুঝিয়ে দেব। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নবীজির দুশমন, বিশ্বনবীর অপমান। ধন্যবাদ।